বলিউডের জনপ্রিয় নায়ক সালমান খান। বলিউড মহলে তিনি ভাইজান নামে বেশি পরিচিত। বলিউড মহলে তিনি দীর্ঘদিন যাবৎ সফলতার সঙ্গে কাজ করে যাচ্ছেন। বর্তমানে বলিউডের সেরা তিন অভিনেতাদের মধ্যে তিনি অন্যতম একজন। সালমান খানের সমসাময়িক সব তারকারা বিয়ে করলেও এখনো পর্যন্ত বিয়ে করেননি সালমান খান। বয়স 53 পেরিয়ে গেলেও এখনো অবিবাহিত রয়ে গেছেন তিনি। অনেকেই জানেন ক্যাটরিনা কাইফকে দেখে ভালো লাগার পর তাকে পটাতে ব্যস্ত হয়ে পড়েছিলেন সালমান খান। 2005 সালে জুলাই মাসে মুক্তি পায় সালমান খান এবং katrina kaif অভিনীত ম্যানে প্যার কিউ কিয়া ছবিটি। এর পরের বছর পাটনা ছবিতে সালমান খান এবং গোবিন্দর সঙ্গে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয়ের সুযোগ পান ক্যাটরিনা। সালমান খানের কল্যাণে পরপর দুটি হিট ছবি উপহার দিয়ে নির্মাতাদের নজরে আসেন ক্যাটরিনা। 2007 সালে মুক্তি পায় katrina kaif এবং অক্ষয় কুমার অভিনীত ব্লকবাস্টার হিট ছবি নমস্তে লন্ডন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি ক্যাটরিনাকে। একের পর এক সাফল্যের সিঁড়ি ডিঙিয়েছেন এই অভিনেত্রী। বলিউডের প্রেমের চিরায়ত রীতি মেনে বরাবরই প্রেমের কথা অস্বীকার করেছেন সালমান ক্যাটরিনা, কিন্তু একাধিকবার তাদের অন্তরঙ্গ অবস্থায় ক্যামেরাবন্দি করেছেন অনেক ফটোগ্রাফার। বহুবার খবরের শিরোনামে এসেছে এই তারকা জুটি। বলিউডে প্রতিষ্ঠা পাওয়ার পর ধীরে ধীরে সালমানের সঙ্গে ক্যাটরিনার দূরত্ব বাড়তে থাকে। একটা সময়ে গিয়ে তাদের প্রেম ভেঙে যায়। সালমানকে ছেড়ে বলিউডের আরেক অভিনেতা রণবীর কাপুরের সঙ্গে সম্পর্কে জড়ান katrina kaif. অনেকের মতে রণবীর কাপুরের সঙ্গে সম্পর্কে জড়ানোর কারণেই সালমান খানকে বিয়ে করেননি katrina kaif. তো বন্ধুরা, এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের অজানা সব তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ASD webs YouTube চ্যানেলে।